হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, পুরানো বাড়িতে যাব, জায়ের ছেলের birthday রয়েছে, ওখানে গিয়ে দেখা হবে।
এদিকে লাইটটা জ্বেলে দে।
পুরানো বাড়িতে এখন আমরা চলে এসেছি। বার্থডে বয়কে দেখুন আপনারা, এটা আমার বড় ছেলে, জায়ের ছেলে, বাড়ির বড় ছেলে। আজকে ওর birthday. এ নাও, হ্যাপি birthday Soumitra, নাও তোমার গিফট।
ধন্যবাদ
বন্ধুদেরকে কিছু বলে দাও।
সবাইকে। সবাই আমার কাকিমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো করবেন আর অনেক অনেক ভালোবাসা ছড়িয়ে দেবেন।
আর ওকে আপনারা অনেক আশীর্বাদ করবেন, ও জীবনে যেন অনেক বড় হয়, ভালো থাকে, সুস্থ থাকে। বন্ধুরা ওকে অনেক আশীর্বাদ করুন, ও ভীষণ ভীষণ ভালো ছেলে। ওর সঙ্গে আবার ভালো করে একবার পরিচয় করে দেবো আপনাদেরকে।
আচ্ছা, বাবা কই?
বন্ধুরা দেখো জ্যোতি তার ফ্রেন্ডের সাথে কেমন খেলা করছে। বলো কিছু জ্যোতি, বলো কি খেলছো বলো। খেয়েছো না খেলছো? দধি উঠে পড়েছে, দধি উঠে পড়েছে, দধি কেন বসিয়ে দাও।
তুমি করে ঠান্ডা। ওকে বসে দেওয়া আছে।
ওই টাকা নিবি, টাকা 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 নিবি, টাকা টাকা। ওই ওই যে এই যে তোমার মাথাটা, এই দেখো টিকলি টিকলি, এই যে টিকলি।
দাঁড়াও, এখনো হয়নি। মেজো কাকা।
নে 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 নে।
এই আচ্ছা, আমাকে কিছু বলছো তো?
প্রত্যেকবার প্রত্যেকবার বার্থডেতে এই ডায়লগ দিবে তুমি এখানে বসে।
সৌমিত্র এখন সৌমিত্র এখন কেক কাটিং করছে, আপনারা দেখতে থাকুন।
এই আমাকে কেক কাটিয়ে দিলে।
দাঁড়া।
ওই তুই ভাইকে, ভাই রাখতে দাও।
পেছন থেকে সবাই আছে, একটা ছবি তুলতে।
ভাই, ভাইকে দাও। এই দেখ, ভাইকে কাটবে।
বন্ধুরা দেখতে থাকো, সৌমিত্র হ্যাপি birthday. কি হলো, ক্যামেরা এরকম কেন?
আমাদের দেখে
বেশি ভালো থাকে।
তোর বাবা মাকে খাই দে।
হ্যাঁ ঠিক আছে, অতটা না, একটুখানি দে না, একটুখানি দে না।
খাই দে, খাই দে।
আচ্ছা খাবে না রে বাবা।
হ্যাঁ, আচ্ছা, সামাকে কিন্তু খাবি নি।
ভাইকে দে, বোনকে দে,
না, সামাকে দিবি নি।
হ্যাঁ সবকে দে, মনিকে দে।
না, সামাকে দিবি।
এই বনুকে দে, বনুকে দে।
না, সামাকে দিবি নি। এই সামাকে দিবি।
জ্যোতিকে দেখতে থাকো আপনারা।
বাজে নে, একটু খা।